নমস্কার, আমি NK. Mondal আপনাদের সঙ্গে আলাপচারিতায় চলে এসেছি। আজকের বিষয় ধর্ম কেন করব। আগের পর্বগুলিতে আপনারা জেনেছেন ধর্মের সংজ্ঞা, অর্থ, ধর্ম কাকে বলে। আজকে ধর্ম কেন করব সেই নিয়ে আলোচনা। চলুন শোনা যাক। বর্তমান উন্নত বিশ্বে আমরা মানুষ জাতি খুব উন্নত এবং প্রযুক্তির হাত ধরে পৃথিবীর আকাশে আমাদের অবদান শীর্ষে। কিন্তু প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্যটাই আমরা প্রায় 99% এড়িয়ে চলি। সেই প্রধান উদ্দেশ্য লক্ষ্যটার নামই হচ্ছে ধর্ম। ধর্ম প্রত্যেকটা জীবের অতীব প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ, কিন্তু সেই গুরুত্বপূর্ণ বিষয়টিকে আমরা সদা সর্বদা এড়িয়ে যাই। ধর্ম এমন কিছু জিনিস নয় যেটা জোর করে করতে হবে অথবা না করলে হবে না, করতে হবে, প্রতিটা মানুষের জীবনে প্রয়োজন। কারণ ধর্মটাই হচ্ছে গুণ ও বৈশিষ্ট্য। একজন মানুষের পৃথিবীতে বাঁচতে গেলে, সুন্দরভাবে বাঁচতে গেলে যেটা সর্বপ্রথম প্রয়োজন হয় সেটার নামই ধর্ম। তবে এ ধর্ম আমি কোনো প্রচলিত সাম্প্রদায়িক ধর্মের কথা বলছি না, যেহেতু ধর্মের সংজ্ঞা সাম্প্রদায়িক বা সমষ্টিগত যেসব ধর্মগুলা, সে ধর্মগুলা পড়ে না। আমি সেগুলোকে পরের আলোচনায় রাখব যে সাম্প্রদায়িক যেসব ধর্মগুলি, প্রচলিত ধর্মগুলি, সেগুলো আসলে ধর্ম কি ধর্ম না, কি মানা যাবে কি মানা যাবে না, সেগুলো অবশ্যই পরের ভিডিওতে আলোচনা করব। ধর্ম কেন প্রয়োজন? আমরা ধর্ম জেনে গেছি, ধর্ম কাকে বলে, ধর্মের সংজ্ঞা। তো জীব বস্তুর গুণ ও বৈশিষ্ট্য কি ধর্ম বলা হয়।
আমরা মানুষ ছোট্ট থেকে বড় হতে গেলে ধাপে ধাপে অনেক কিছুই প্রয়োজন হয়। তেমন একজন মানুষের সাবালক হওয়ার পর ধর্মের অতীব প্রয়োজন এবং সমাধান গুরুত্বপূর্ণ। জীবনে চলার পথে ধর্মটা দরকার। ধর্মের মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে নিজের জীবনকে চলার পথে সুন্দর বানানো, নিজের চরিত্রটাকে সুন্দর করা। এটাই হচ্ছে ধর্মের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। অনেকেই মনে করে যে ধর্ম করে পরকাল জগতে যাব, না, এটা নিতান্তই আলাদা ব্যাপার। তবে ধর্ম করে ইহকালে অর্থাৎ বাস্তব জীবনে উপকৃত হয়, কারণ একজন মানুষ ধর্মের রুলসগুলি মানলে তার জীবনটা অতীব সুন্দর হবে, সে প্রকৃত মানুষ হিসাবে সমাজে গণ্য হবে। এখানে আমি কোনো প্রচলিত ধর্মের রুলস মানতে বলছি না, নিজের চলার পথে সুনীতি নিয়ম রুলসগুলি ফলো করাটার নামই হচ্ছে ধর্ম এবং বৈশিষ্ট্যগুলি ফলো করাই হচ্ছে বা ধারণ করাই হচ্ছে ধর্ম। এগুলি না করলে আমি মানব জীবনে বৃথা হয়ে যাব, কারণ এই পৃথিবীতে আর দ্বিতীয়বার জন্মানোর কোনো সুযোগ নেই। যেহেতু সুযোগ নেই, সেহেতু আমাকে ধর্মটা করতেই হবে, আমাকে অবদান রেখে যেতে হবে। অবদানটা কি? আমার সুন্দর চরিত্র। ধর্ম এটাই, নিজের সুন্দর চরিত্র গঠন করার নামই হচ্ছে ধর্ম। মানুষের সঙ্গে ভালো ব্যবহার, মিথ্যা না বলা, কটু কথা না বলা, দুঃখ না দেওয়া, হিংসা না করা, বৈধ খাবার খাওয়া, অন্যায় এর প্রতিবাদ করা, বা প্রতিটি মানুষের সঙ্গে সুন্দরভাবে চলা, বলা, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে মানুষ হিসাবে গ্রহণযোগ্যতা করা, জীবের প্রেম করা, সদা সর্বদা সত্য সঠিক পথে চলার নামটাই হচ্ছে ধর্ম। এটা করতেই হবে, কারণ মানব জীবনটাকে আমার সুন্দর করতে হবে। এইটাই ধর্মের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এছাড়া কোনো উদ্দেশ্য নয় ধর্মের। ধর্মের মূল উদ্দেশ্যই হচ্ছে মানব জীবনের চরিত্র সুন্দর করা, সুগঠিত করা। এছাড়া আর অন্য কিচ্ছু নয়। যখনই একজন মানুষের জীবন সুন্দর চরিত্র গঠন হয়ে যাবে, তখনই অটোমেটিকভাবে সে একজন ধার্মিকে পরিণত হবে। নচেত কোনো ব্যক্তি ধার্মিকে রূপান্তরিত হতে পারে না। সে যতই বড় প্রচলিত ধর্ম করুক, ধর্মের আইন মানুক, চা মানে মানুক, কোনো কিছুই কাজে আসবে না। প্রচলিত ধর্মের যে নিয়ম নীতিগুলা আছে সেগুলিতেও একই কথা বলা হয়, নিজেকে সুন্দরভাবে চরিত্র গঠন করার নামই হচ্ছে ধর্ম। কিন্তু সেই ধর্মগুলি করতে আমরা করতে করতে এমনই একটা স্টেজে এসে দাঁড়িয়ে গেছি যেখানে আমরা মারামারি, দাঙ্গা, ফাসাদ, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা জর্জরিত। সেখানে গোষ্ঠীকন্দল, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, বিভেদ, হিংসা, জাতিবিদ্বেষ, এলাকা বিদ্বেষ প্রভৃতি নিয়ে আমরা ধর্মে ধর্মে নানান বিবাদ সৃষ্টি করেছি। কিন্তু এগুলির নাম বা এগুলি কখনোই ধর্ম নয়। ধর্ম সেইটাই যেটা নিজের জীবন সুন্দর করার নামই ধর্ম। নিজের জীবনকে, নিজের চরিত্রকে সুন্দর করাই হচ্ছে ধর্ম। এটাই মানব জীবনের ধর্মের একমাত্র প্রধান উদ্দেশ্য ও লক্ষ্য। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।